দর্শক, এই গাভীটা সম্ভবত বিক্রি হয়ে গেল। এই যে দুধ দহন হচ্ছে। ভাইজান, এটা বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে। কত হইল?
2 লাখ 5।
2,05,000। দুধ কয় লিটার বলছে?
15 আছে,
15 হয়েছে। দর্শক, 2,05,000। এই যে 15 লিটার দুধ হয়েছে। এই যে ফ্রিজিয়ান গাভী, আরেকবার পানাচ্ছে। এই যে 2,05,000। এটা কত হয়েছে কাকা? কত হয়েছে? 150। দর্শক, গাব আছে? কয় মাস? 6-7 মাসের গাব। দর্শক, 150 দিয়ে নিয়ে গেল ধাপের হাট থেকে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করবো। হাটের একেবারে শেষ মুহূর্তে। ভাইজান, কত হইলো এটা? শেষের দিকে গাভী চলে যাচ্ছে। এখান থেকে আপনাদের কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করবো। মোটামুটি বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। এই যে গাভীটা, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম সালাম।
6 দাঁতের গাভী। ওলান পালান মোটামুটি সুন্দর আছে। কয় লিটার দুধ আসে?
12 লিটার হবে।
12 লিটার। কাস্টমার কেমন দাম দিল বাজারে?
আমার কাস্টমার 1,80,000-90 পর্যন্ত দাম দিচ্ছে।
1,80,000-90। দর্শক, 1,80,90,000 দাম দিছে। এই যে বাচ্চা, 1,80,90,000। দর্শক, মোটামুটি বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে এটা সম্ভবত বিক্রি হয়ে গেল।
দুধ হবে 10 টাকা কম আগাবে, দুধ হবে।
আসসালামু আলাইকুম, এটা বিক্রি করলেন?
কিনলাম ভাই, কত দিলি?
কতদিন নিলেন? কত হয়েছে কাকা? এটা কত হয়েছে? কত হয়েছে এটা?
2 লাখ।
2 লাখ। দর্শক, 2 লাখ। এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, 2 লাখ দিয়ে ক্রয় করলো ধাপের হাট থেকে। এই যে এগুলা চলে যাচ্ছে, গরুগুলা চলে যাচ্ছে। 2 লাখ। দর্শক, এই যে এগুলা দেখা দেখি চলতেছে, এই যে দেখা দেখি চলতেছে এটা।
1,82,000 চাচ্ছে উনি।
13,000 12 ঘরে দিয়ে নেবে।
12 লিটার দুধ দর্শক, 1,82,000 চাওয়া হচ্ছে। ভাইজান কত কত দাম দেয়?
80-85।
80,000। 80,000 দাম দিছে। বাচ্চাটা সম্ভবত এটা। এই যে এখান থেকে আপনাদের কিছু গাভীর তথ্য দেব দর্শক। এখানে একটা গাভী দেখতেছি, এই যে চাচাটা বিক্রি হয়ে গেল। এই যে এই গাভীটার একটু তথ্য দেই। এই যে গাভীটা, আর সম্ভবত এটা বাচ্চা। ভাইজান এটা কয় দাঁত? দুই দাঁত। দুধ কেমন আসে? 10 লিটার দর্শক। এটা বাচ্চা না? দাম কত চাচ্ছেন? 150। বাজারে কিরকম দাম দিল? 40,000। দর্শক 10 লিটার দুধ, 150 চাওয়া দাম, 40,000 দাম পাইছে। ফ্রিজিয়ান ক্রসের গাভী। এই পাশ থেকে আপনাদের কিছু দু একটা গাভীর একটু তথ্য দেব, ফ্রিজিয়ান জাতের। মোটামুটি
ভাঙা বুঝলো এই যে
হাটের শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষের দিকে, প্রচন্ড রোদ দর্শক। এই যে এই গরুটার দুধ পড়ে কি অবস্থা হয়েছে দেখেন। এই যে ফ্রিজিয়ান গাভী, দুধগুলো পড়ে যাচ্ছে, এই যে দুধ পড়ে যাচ্ছে।
আমি গরুর দাম চাইনি বাপ, বলেন কাকা, নেন আমার ভাই শোকের না নেন তো আপনার ইউটিউবে চলে।
এই যে ভাইয়ের গরুটা। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই দাঁতে 6টা।
6টায় দুধ তো পড়ে যাচ্ছে
হ্যাঁ ভাই, দুধ ওভার হয়ে গেছে, দুয়ার সময় ওভার হয়ে গেছে।
দর্শক। 6 দাঁতের গাভী। বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
বাচ্চা শাল দামড়া,
ষাঁড় বাচ্চা। কত চাচ্ছেন গরুটা?
দা 210।
210। বাজারে কেমন দাম দর হচ্ছে?
এই বাচ্চার দাম বলছে 70-75।
70-75। দর্শক 210 চাওয়া দাম। এই যে 1,70,000-75 দাম হয়েছে ফ্রিজিয়ান গাভী।
এই যে এগুলা বিক্রি হয়ে গেছে, দহন হচ্ছে, এগুলা সব বিক্রি হয়ে গেছে। এই যে এই পাশ থেকে আরো দুই একটা গাভীর একটু দাম জানাই। এটা সম্ভবত ভাইজান এটা কিনলেন, কত হয়েছে এটা? 1,35,000, 65। দর্শক 65,000। এটা নিল, ক্রয় করলো। বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটার দামই এখন 65, বড় হয়ে গেছে, 65,000। দর্শক এই যে এখানে একটা গাভী দহন হচ্ছে, সম্ভবত বিক্রি, এই যে ষাঁড় বাচ্চা, সম্ভবত বিক্রি হয়ে গেছে। কাকা এটা বিক্রি হলো? কত হলো? 45,000। এ দুধ কয় লিটার আছে? 8 লিটার দুধ। দর্শক 45,000। এই যে ষাঁড় বাচ্চা, সাথে চমৎকার একটা বাচ্চা, মোটামুটি সুন্দর বাচ্চা হয়েছে। 65, 45,000। দুধ দহন হচ্ছে 8 লিটার দুধ। এই যে দুধ দহন হচ্ছে 65,000, 45,000 দিয়ে বিক্রি হয়ে গেল। এই যে এগুলো মোটামুটি সুন্দর গাভী, এগুলা বিক্রি হয়নি এখনো, এগুলো এখনো বিক্রি হয়নি। এই যে বেশ বড় একটা গাভী এটা, একটু এটার একটু দামটা জানার চেষ্টা করি আমরা। মাশাআল্লাহ বেশ বড় গাভী। আসসালামু আলাইকুম, এটা আপনাদের? দর্শক মোটামুটি হাটের মধ্যে এগুলা, এই যে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী, বেশ ওলান পালান বেশ বড়। এই যে এটা বিক্রি হয়ে গেল, এটা বিক্রি হয়ে গেল। কত হয়েছে এটা? হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেল। দর্শক একটু জানার চেষ্টা করি কত দিয়ে বিক্রি হলো।
গাভীটা এই যে ভাইয়ের গাভী সম্ভবত বিক্রি হয়ে গেছে। ভাইজান এটা কত হলো? দর্শক ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে পেজটি ফলো দেবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।